আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একদম update quality hard and raw denim jeans নিয়ে আসলাম। ডেনিমের নাম ভাই হার্ড অ্যান্ড র, খুবই কোয়ালিটি ফুল প্যান্টগুলা। আর আমাদের প্রত্যেকটা প্যান্ট কোয়ালিটি মেনটেন করা, শিলিগুলো দেখেন একবার পিটানো কাজ করা ভাই, একেবারে পিটানো, খুবই কোয়ালিটি ফুল। আর নাম হচ্ছে হার্ড অ্যান্ড র। আর আমাদের প্রত্যেকটা প্যান্টের শিলিগুলো দেখেন না, শিলিগুলা। আর সামনে ওয়াশটা একদম 3D wash, 3D। আর ব্যাক সাইডের কাপড়গুলো দেখেন, কাপড় কালার খুবই কোয়ালিটিফুল। আর এগুলো প্রাইস আমাদের রেগুলার প্রাইস 1550 টাকা। আর আমরা যেহেতু আমাদের অফার চলতেছে, অফারের কারণে প্যান্টগুলো পাবেন মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় ধরনের হার্ড অ্যান্ড র ডেনিম জিন্সগুলো পাবেন আমাদের কাছে। আর আমাদের শোরুম লোকেশন ঢাকা নিউ মার্কেটে নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 159 নম্বর দোকান। কাজগুলো দেখেন না ভাই, প্রত্যেকটা কাজ একবারে পিটানো কাজ করা।
অনেক সুন্দর প্রিমিয়াম কাজ।
আর স্টিচের পরিমাণ দেখেন না, 35% স্টিচ। আর সামনে ওয়াশগুলো দেখেন না, 3D wash. মানে এগুলো যখন পরবেন না, মানে এক্সট্রা কোনো লুক করা লাগবে না আপনার, পরবেন আর আমাদের জন্য দোয়া করবেন ভাই। আর এই প্যান্টগুলো দেখেন না, এই আরেকটা ডিজাইন, মানে আজকে যে প্যান্টগুলো দেখেন প্রত্যেকটা hard and raw, hard and raw ব্র্যান্ডের প্যান্টগুলো পাবেন আমাদের কাছে। খুবই কোয়ালিটিফুল প্যান্ট, স্টিচ কাপড়ের ভিতর। আর ফিনিশিং কোয়ালিটি দেখেন, শিলিগুলো দেখেন, শিলি ফিনিশিং কোয়ালিটি খুবই কোয়ালিটি ফুল প্যান্টগুলো। আর বাটামগুলো দেখেন না, বাটামগুলো খুবই সুন্দর। আর এখানে প্রত্যেকটা জায়গায় আপনি হার্ড অ্যান্ড র লেখা পাবেন, প্রত্যেকটা জায়গায় একবার ছোট ছোট সবথেকে জায়গা হার্ড অ্যান্ড র লেখা পাবেন। আর কাজগুলো মেন হচ্ছে কাজগুলো একবার পিটানো কাজ করা ভাই, একবার পিটানো খুব সুন্দর কাজ করা। প্রাইস রাখতেছি 1200 টাকা, মাত্র 1200 টাকা পাবেন এই ধরনের ডেনিম জিন্সগুলো স্টিচ কাপড়ের। আর প্রত্যেকটা কালারই 100% গ্যারান্টি। আমরা কালারের গ্যারান্টি দিই এই জন্যই। দেখেন আপনি প্যান্টের ভিতরে অরিজিনাল কালারটা দেখেন, অরিজিনাল কালার এটা। সো ওয়াশ করে এই কালার বানানো যার মতো আর কিছু নেই ভাই, যা যাওয়ার আগেই গেছে, কারণ এগুলা রং ওঠার কোনো সম্ভাবনা একেবারেই নাই। আর আমাদের প্রত্যেকটা কাপড়ই কোয়ালিটি মেনটেন করে তৈরি করা হয়। আর Jeans Point কখনোই কোয়ালিটি মেনটেন করবেন এরকম হইতেই পারে না। আর আমাদের কাছে অর্ডার করে প্যান্ট প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। মাল দেখবেন, মাল অর্ডার করে মাল আপনার হাতের কাছে যাবে, মাল দেখবেন, হ্যাঁ মাল দেখা মালের টাকা দিবেন, ঠিক আছে? শুধু কুরিয়ার চার্জ, পাঠানোর খরচ, যেটা খরচ, খরচের টাকাটা আগে দিবেন, ঠিক আছে? কুরিয়ার চার্জ ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতর যে কোনো জায়গায় 100 টাকা হোম ডেলিভারি। আপনার কাছে মাল যাবে, মাল দেখবেন, মাল দেখা মালের টাকা দিতে পারবেন। প্রাইস মাত্র 1200 টাকায়। এই ধরনের হার্ড অ্যান্ড র ডেনিম জিন্সগুলো পাবেন মাত্র 1200 টাকায়। আর এগুলো কিন্তু অন্য অন্য লোকাল মার্কেটে কিনতে গেলে আরও বেশি প্রাইস পড়বে। আর এই প্যান্টগুলো যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান, ব্যবসার উদ্দেশ্যে নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনার হোলসেল প্রাইসটা বলে দিব, ঠিক আছে? আর এগুলো কিন্তু ভাই একদম ডিফারেন্ট, এগুলো কিন্তু সামনে একবার রোজার ঈদ পর্যন্ত এই ধরনের ডিজাইনগুলোই মোটামুটি চলবে।
একবারে সুন্দর কোয়ালিটি ফুল প্যান্ট। ব্র্যান্ডটা দেখেন না, হার্ড অ্যান্ড র। কাপড়গুলো দেখেন না, কি পরিমাণ স্টিচ কাপড়, খুবই কমফোর্টেবল, খুবই পরে খুব মজা পাইবেন। আর প্রত্যেকটা কাজ এরকম পিটানো কাজ করা, খুব সুন্দর কাজ করা। প্রাইস মাত্র 1200 টাকায় পাবেন এই ধরনের সুন্দর প্যান্টগুলা। আর আমাদের শপে যারা ঢাকার ভিতরে আছেন শপে আইসে নেবেন। মানে এখানে দেখেন না, প্রত্যেকটা জায়গায় হার্ড অ্যান্ড র লেখা আছে, প্রত্যেকটা জায়গায় একবার রিবিট কন সব জায়গায় হার্ড অ্যান্ড র লেখা। মানে কোথাও যে নকল কোনো প্রমাণ করতে পারবেন না, কারণ এগুলো খুব স্টিচ কাপড়ের ভিতর খুবই সুন্দর হার্ড অ্যান্ড র ডেনিম জিন্সগুলো পাবেন মাত্র 1200 টাকায়। 1550 টাকা আমাদের রেগুলার প্রাইস। আমরা যেহেতু অফার সবসময় আপনাদের দেই, সেই হিসেবে আমরা অফার দিয়েছি আপনাদেরকে মাত্র 1200 টাকা এই ধরনের প্যান্টগুলো পাবেন। আর যারা বলতে ভাই আমরা তো আগে 1000 করে প্যান্ট নিছি, তাদের উদ্দেশ্যেই দেখাইতেছি। আগের কাপড়গুলো দেখেন, আগে এই ধরনের প্যান্টগুলো আমরা 1000 টাকা অফার বিক্রি করছি, কিন্তু এখন যে প্যান্টগুলো আসছে টোটাল ডিফারেন্ট। ভাই একটু আপনি হাত দিয়ে রিসিভ করেন দেন না কাপড়গুলো দেখেন, ঠিক আছে।
এটার ফেব্রিক্স খুব ভালো।
কাপড় দেখেন, এটার কাপড় দেখেন, মানে এগুলো আগে 1000 টাকার প্যান্ট 1000 টাকায়, আর 1200 টাকার প্যান্ট 1200 টাকায়। মানে প্রত্যেকটা প্যান্টের কাপড়ই চেঞ্জ, কাপড় শিলি ফিনিশিংগুলো দেখেন না, খুবই কোয়ালিটিফুল, খুবই প্রিমিয়াম।
হুম হুম খুবই প্রিমিয়াম।
প্রাইস মাত্র রাখতেছি 1200 টাকায়। আর এগুলো আমাদের দোকান প্রাইস 1550 টাকা। আর আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেটে নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 159 নম্বর দোকান, 9 নম্বর গল্লি। হ্যাঁ, মার্কেটে যারা আসবেন অবশ্যই আইসা না খুঁজা না পেলে তাজভাইয়ের দোকান বলবেন, অথবা আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনি রিসিভ করে নিব।
হুম
আর স্টিচ কাপড়গুলো দেন, প্রচুর স্টিচ, মানে এগুলো পরে খুবই কমফোর্টেবল ভাই, খুবই আরামদায়ক।
হুম।
আর কালার রং কষের জন্য কোনো ভয় নাই, জাস্ট নিবেন পরবেন। আর জিন্স প্যান্ট কখনোই কোয়ালিটির সাথে আপোষ করে না, মানে 100% কোয়ালিটিফুল জিনিসগুলো আমাদের কাছে পাবেন, খুবই অথেন্টিক ডিজাইন। আর আমরা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি, বাংলাদেশে যে কোনো জায়গায় ঘরে বসে মালগুলো পারচেস করতে পারবেন। মাল আপনার হাতে চলে যাবে, মাল দেখবেন, মাল দেখা মালের টাকা দিবেন। প্রাইস মাত্র 1200 টাকায় পাবেন এই ধরনের হার্ড অ্যান্ড র ডেনিম জিন্সগুলো পাবেন মাত্র 1200 টাকায়। স্টিচ কাপড় দেন কি পরিমাণ স্টিচ, খুবই কমফোর্টেবল, মানে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ভাই, কোনোটা থেকে কোনো না নেওয়ার মতো না ভাই। মানে যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে আপনার, যেটা দেখবেন, মোট কথা হয়েছে যেগুলো দেখবেন ওগুলোই ভালো লাগবে। মাত্র 1200 টাকায়, মানে এগুলো যেই কটা দেখবেন ওই কটাই কিনতে মন চাইবে ভাই, কি পরিমাণ স্টিচ কাপড়ের ভিতর পাবেন। আর আমাদের সব লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটে নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 159 নম্বর দোকান জিন্স পয়েন্ট। মার্কেটে আইসা 9 নম্বর গলিতে তাজভাইয়ের দোকান বললে যে কোনো কেউ দেখে দিবে। এই আরেকটা ডিজাইন দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইনই খুবই কোয়ালিটিফুল, খুবই আনকমন। প্রাইস মাত্র 1200, সাইজ 29 থেকে 36। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।